নমস্কার দর্শক বন্ধুরা, BEYOND SPORTS-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সব্যসাচী। ইতিমধ্যেই আপনার East Bengal এর অনুশীলন দেখলেন এবং নিশ্চয়ই বুঝতে পারছেন যে East Bengal দল তারা কতটা তৈরি আসলে সুপার কাপের জন্য। তারা অনেক আগেই গোয়া চলে এসেছে এবং আজকের দিনটা নিয়ে মোট চারটে তার প্রস্তুতি শিবির আয়োজন করেছে, প্রস্তুতি তারা করেছে এবং তিনটে বিভিন্ন মাঠে, মাঠের অনেক সমস্যা, এই সমস্ত কিছু ছিল বটে, কিন্তু সেসবকে সাইডে রেখে কিন্তু এবার যেটা মেন ফোকাস East Bengal এর সেটা হচ্ছে কিন্তু সুপার কাপ। সুপার কাপের প্রথম ম্যাচ আগামী পঁচিশে অক্টোবর Dempo স্পোর্টস ক্লাবের বিরুদ্ধে। ডেম্পোর কথা বললে Dempo দল একেবারেই মানে বলা চলে একটা ট্রানজিশনের মধ্যে দিয়ে যাচ্ছে। একটা ভারতীয় স্কোয়াড নিয়ে তারা খেলবে, সমীর নায়েক কোচ, এবং সমীর নায়েককে কিন্তু বেশ ভালো মতো চেনেন East Bengal কোচ Oscar Bruzon. আমাদের সাথে যখন প্র্যাকটিসের শেষে তাদের অস্কারের কথা হয়েছে তখন কিন্তু সমীর নায়েক সম্বন্ধে তিনি বলেছেন যে তার বিরুদ্ধে তিনি খেলেছেন যখন অস্কার স্পোর্টিং ক্লাব the গোয়ার কোচ ছিলেন। এবং আজকে যখন ভার্চুয়াল সাংবাদিক বৈঠক হলো, যেই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে ভিডিও, সে ভার্চুয়াল সাংবাদিক বৈঠকেও কিন্তু সমীর নায়েকের সম্বন্ধে প্রশংসা, কিন্তু তার সাথে সাথে নিজেদেরকে সেরা জাহির করার চেষ্টাও কিন্তু করলেন Oscar Bruzon. কারণ East Bengal দল তারা ট্রফি জিততে মরিয়ে, কিন্তু তার সাথে সাথে Oscar Bruzon যেটা মূল তার যে পরিকল্পনা, তার যে ভাবনা, সেটা হচ্ছে একটা দলকে প্রসেসের মধ্যে দিয়ে উন্নতি করানো, এবং সেই কথাটাই কিন্তু East Bengal কোচ নিজের উপরে তুলে ধরলেন। আজকে সাংবাদিক বৈঠকে এসে তিনি বলেছেন যে আমরা দেখাতে চাই আমরা ভারতের সেরা ক্লাব, আমরা ট্রফি জিতেই তা প্রমাণ করতে পারবো, আমরা সেটাই করার চেষ্টা করছি, আমাদের ট্রফি জয়ের মেন্টালিটি প্রমাণ করতে চাই, আমরা আরও কম্পিটিটিভ মানসিকতা নিয়ে এসেছি এবার সুপার কাপে। সুতরাং বুঝতে পারছেন, যদি আমরা এই মরশুমের কথা বলি, ডুরান্ড কাপে সেমিফাইনালে হার, আইএফএ শিল্ডের ফাইনালে হার, সুতরাং এই যে কাপ টুর্নামেন্টগুলো হচ্ছে, এই কাপ টুর্নামেন্টগুলোতে কিন্তু East Bengal ভালো রেজাল্ট করছে, কিন্তু শেষে গিয়ে অর্থাৎ নকআউটে যেখানটায় সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেখানে গিয়ে তারা হেরে যাচ্ছে। এর অনেক রকম কারণ হতে পারে, হয়তো ভালো ফুটবল খেলেও হেরেছে, আইএফএ শিল্ড ফাইনালে আমরা দেখেছি, কিংবা ভাগ্যের পরিহাস যেটা আমরা ডুরান্ড কাপের সেমিফাইনালে দেখেছি। কিন্তু এবার সুপার কাপে কিন্তু তা মানতে নারাজ, এবং সেটাই কিন্তু ডেম্পোর বিরুদ্ধে সেটা প্রথমে করতে চায়, এবং তারপর অবশ্যই চেন্নাই এবং তারপর মোহনবাগান, এই তিনটে ম্যাচে কিন্তু অবশ্যই রয়েছে। এবং এই বিষয়টায় অবশ্যই Oscar Bruzon তার যে দলটা রয়েছে তার পুরো দলটা একেবারে ফিট, শুধুমাত্র রামসাঙ্গা এবং প্রভাত লাকড়া এই দুজনের কিন্তু চোট রয়েছে। সুতরাং এই দুজন যদিও ফার্স্ট ইলেভেনের তার পরিকল্পনায় নেই, কিন্তু Oscar Bruzon খুব ভালো মতোই জানেন যে এইভাবে তার যে দলটা রয়েছে, বিশেষ করে the main প্লেয়ারগুলো উপলব্ধ রয়েছে, এটাই কিন্তু একটা বাড়তি বুস্ট হবে অস্কারের জন্য। এবং যেটা আগেই বললাম যে সমীর নায়েককে কিন্তু চেনেন Oscar Bruzon Dempo দল, Dempo দলের বিরুদ্ধে যখন Dempo দলের একটা প্রাইম টিম ছিল, এত ভালো ভালো প্লেয়ার খেলেছে সেখানে, সেই দলগুলোর বিরুদ্ধে খেলেছিলেন, এবং এই ডেম্পোর দল সেখানেও কিন্তু তিনি Oscar Bruzon তিনি কিন্তু প্রশংসা করছেন। তিনি জানিয়েছেন যে ডেম্পোর কোচ সমীরের সঙ্গে আমার পরিচয় রয়েছে, এদের প্রতি এই Dempo দলের প্রতি আমার শ্রদ্ধা রয়েছে, আমি এদের টিম বিল্ড করতেও সাহায্য করেছি এবং একসময় এরা East Bengal মোহনবাগানের বিরুদ্ধে একই সারিতে নাম আসতো তাদের, আশা করি ওরা ভালো খেলবে। অর্থাৎ ডেম্পোর সম্বন্ধে কিন্তু একটা প্রশংসা, একটা সমীহ কিন্তু রাখলেন Oscar Bruzon। এবং অবশ্যই আমরা যেখানে রয়েছি অর্থাৎ গোয়াতে, গোয়া অস্কার ব্রুজোর কিন্তু একটা একটা বলা যায় কর্মক্ষেত্রের একটা শুরু স্থান। অর্থাৎ এখানে স্পোর্টিং ক্লাব the গোয়ায় তিনি শুরু করেছিলেন, তার কোচিং কেরিয়ারের শুরুর দিকটা এই স্পোর্টিং ক্লাব the গোয়ায় হয়েছে। গোয়া শহরটা কিন্তু অস্কারের অত্যন্ত পরিচিত এবং বলা ভালো তার স্ত্রীও কিন্তু গোয়ার, সুতরাং তার পারিবারিক, তার রক্তের সম্পর্ক অনেক কিছুই কিন্তু এই গোয়ার সাথে কিন্তু রয়েছে। সুতরাং এই গোয়াতে এবার কিন্তু East Bengal এর হয়ে প্রথম সাফল্যটা পেতে চান, প্রথম খেতাবটা জিততে চান, আর সেটা কিন্তু হলো সুপার কাপ। এবং তার সাথে সাথে আজকে সাংবাদিক বৈঠকে অস্কার ব্রুজোর সাথে ছিলেন সৌভিক চক্রবর্তী, দলের অন্যতম অধিনায়ক। তিনিও কিন্তু তিনিও কিন্তু যে ব্যক্তটা করেছেন যে East Bengal ক্লাব একটা অন্যতম গুরুত্বপূর্ণ ক্লাব, ভারতবর্ষের একটা ঐতিহ্যশালী ক্লাব, এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু তাদের এই জায়গাটা প্রমাণ করতে হবে, সুপার কাপে কিন্তু তাদেরকে একটা বেটার রেজাল্ট করতে হবে, যেটা দু বছর আগে East Bengal করেছিল চ্যাম্পিয়ন হয়ে, সেইটা কিন্তু আবারও তারা করতে চায়। এবং এএফসি স্লট যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই এএফসি স্লটটা কিন্তু পেতে তারা মরিয়া। তবে যেটা জাস্ট শুরুটা করলাম যেটা দিকে মাঠের একটা সমস্যা, মাঠের একটা সমস্যা, সেইটা নিয়ে কিন্তু খানিকটা বিরক্ত Oscar Bruzon, কিন্তু এই বিরক্তিটা নিজের প্রস্তুতির মধ্যে রাখতে চাইছেন না। East Bengal ক্লাব নিজেদের উদ্যোগে গোয়ায় সুপার কাপের জন্য অনুশীলনের মাঠ ভাড়া করেছে, ফেডারেশনের তরফ থেকে কোনো সহায়তা করা যাচ্ছে না, পানীয় জল থেকে শুরু করে টিম বাস, সেই সমস্ত কিছু সহায়তা না থাকলেও কিন্তু East Bengal কোচ Oscar Bruzon এত বিতর্ক নিয়ে এত বিতর্ক মাথায় রাখতে রাজি নন। বিশেষ করে যখন প্রাক্তন গোলকিপার কোচ সন্দীপ নন্দীর সঙ্গে একটা বিরোধের একটা বিষয় চলে এসছে এবং এই নিয়ে পুরো কলকাতা ময়দান তথা ভারতীয় ফুটবল টালমাটাল অবস্থায়, Oscar Bruzon কিন্তু সেগুলোকে পাত্তা দিতে নারাজ। এবং সেখানেই কিন্তু Oscar Bruzon চাইছেন যাতে East Bengal দলের মধ্যে চ্যাম্পিয়নশিপ মেন্টালিটিটা ঢুকিয়ে প্রথম খেতাবটা যাতে জেতেন লাল হলুদ ব্রিগেডের জন্য, এবং তার প্রথম ধাপ ডেম্পোকে হারানো।